একসময় যে মিজোরাম ছিল বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের কবলে, শনিবার থেকে সেই মিজোরাম রেলপথে জুড়ে গেল ভারতের বাকি অংশের সঙ্গে। ৮,০৭০ কোটি টাকা ব্যয় নির্মিত বৈরবি সৈরাং রেল লাইনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেই রেলপথ ধরে প্রথমবারের জন্য ট্রেনের চাকা গড়াতে শুরু করল মিজোরামে। চালু হয়েছে আইজল থেকে দিল্লিকে যুক্ত করা রাজ্যের প্রথম রাজধানী এক্সপ্রেসও। খুশি মিজোরাম, অভিনন্দন নরেন্দ্র মোদীকে।
Bharat Mata ki Jai! Bharat Mata ki Jai! Bharat Mata ki Jai! Thank you, Modi ji.
Main बात जो है कम्युनिकेशन जो है, यहाँ के रोड जो है, हाईवे जो है बहुत ही ख़राब होते हैं। तो जब अगर ये ट्रेन जो सुविधा हो गया तो, और सेकेंड बात है कि ट्रेन में हमारा जो इसका फेयर जो है यहाँ से वहाँ जो स्टेट टू स्टेट जाने के लिए, तो उसके लिए फेयर कम लगेंगे, ये सबसे बड़ी बात है।
মিজোরামের রাজধানী আইজল থেকে কলকাতা পর্যন্ত ট্রেন পরিষেবা উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থাকে আরও জোরদার করবে, উৎসাহিত করবে উত্তর পূর্বে পর্যটনকে। বর্ষণমুখর শনিবার সকালে প্রধানমন্ত্রী হেলিকপ্টার যেতে পারেনি অনুষ্ঠানস্থলে। আইজল বিমানবন্দর থেকেই এই রেলপথের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তোপ দাগেন ভোট ব্যাংক রাজনীতির বিরুদ্ধে, বলেন বহু বছর ধরে আমাদের দেশের কিছু রাজনৈতিক দল শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করেছে। তারা এই সব জায়গাতেই রাজনীতি করেছে যেখানে তাদের ভোট এবং আসন বেশি ছিল। এই বিরূপ মনোভাবের কারণে মিজোরাম সহ সম্পূর্ণ উত্তর পূর্ব ভারতকে ভুগতে হয়েছে।
For a long time, some political parties in our country practiced vote bank politics. Their focus was always on places which had more votes and seats. The entire Northeast, including states like Mizoram, suffered greatly because of this attitude.
BJP যে এই নীতিতে বিশ্বাসী নয় তা জানান দিয়ে মোদী বলেন, আমরা আলাদা পন্থায় বিশ্বাসী। যারা আগে অবহেলিত ছিল তারাই এখন সামনের সারিতে রয়েছে। যাদেরকে আগে দূরে সরিয়ে রাখা হয়েছিল তারাই এখন মূল ধারায় যুক্ত হয়েছে।
Our approach is very different. Those who were earlier neglected are at the forefront now. Those who were once marginalized are the mainstream now.
স্পষ্ট, উপহারের ডালি নিয়ে উত্তর পূর্ব ভারতের মন জয় করতে চাইছেন Narendra Modi. মিজোরাম থেকে তাই তিনি রওনা হন ২.৫ বছর ধরে হিংসায় দীর্ণ মণিপুরের পথে। জাতিগত ভারসাম্য রক্ষা করে সেখানেও সাজিয়ে দেন উন্নয়নের ডালি।